আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলা you and beautiful showroom থেকে। আর আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের চমৎকার ডিজাইনের স্কার্ট টপস কালেকশনগুলো আছে, এক এক করে আপনাদেরকে দেখাবো। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো এখন আপনার মার্কেটে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা স্কার্ট টপস দেখাচ্ছি বাচ্চাদের, অনেক সুন্দর। আর এটার টপসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন টপসের গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এখানে দেখেন একটা মালার মতো দেওয়া আছে, আর নিচে কিন্তু ডাবল পার্ট লেয়ার দেওয়া আছে, উপরে একটা লেয়ার, তারপর আরেকটা লেয়ার দেওয়া আছে। দেখেন ডাবল পার্ট লেয়ারের মধ্যে হাতাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন হাতাটা কিন্তু আপনার বাটারফ্লাই স্টাইলের পাচ্ছেন, আর কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা পরতে পারবেন বাচ্চার বডির সাইজ অনুযায়ী।
এই যে ব্যাক
আর পেছনে কিন্তু চেন দেওয়া আছে, চেনটা খুলে আপনারা পরতে পারবেন। আর এটার স্কার্টটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের।
লং স্কার্ট,
এই যে দেখেন স্কার্টটা অনেক লং এর মধ্যে, আর ঘেরটা কিন্তু চওড়া থাকবে। দেখেন স্কার্টটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন ম্যাচিং আছে, ড্রেসের সাথে সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন, প্রিন্টের মধ্যে কাজ করা। পেছনটা দেখি ভাইয়া, স্কার্টের পেছনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পেছনটা খুব সুন্দর দেখেন। আর পেছনে পরানোর স্টাইলটা কি ভাইয়া, কোমর এখানে রাবার দেওয়া আছে, কোমর এখানে রাবার দেওয়া আছে, খুব ইজিভাবে কিন্তু কোমরে চলে আসবে।
এখানে রাবার আছে।
যাদের কোমরটা বাচ্চাদের একটু স্লিম তারা কিন্তু রাবারের মাধ্যমে পরতে পারবে। আচ্ছা, আর এই ড্রেসটার সাইজ কত থেকে কত থাকবে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর,
এটার সাইজটা থাকবে পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য। আর এটার প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা আপনারা কিন্তু বোম্বের কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বোম্বের ম্যাজিক ব্র্যান্ডের, খুব ভালো একটা ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটার সাইজটা থাকবে কত থেকে কত?
পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট টপসটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখেন এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা। এখানে কিন্তু দেখেন ফ্লাওয়ারের কাজ করা আছে আর স্টোন দেওয়া আছে খুব সুন্দরভাবে ফ্লাওয়ারের ভিতরে। আর কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, নিচে কিন্তু ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে, এখানে স্টোন ওয়ার্কের কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনারা বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন, সুন্দর। আচ্ছা, এবার স্কার্টটা একটু দেখাই। স্কার্টটা কিন্তু আপনারা প্রিন্টের পাচ্ছেন, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, আর নিচে কিন্তু ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে। এই যে দেখেন উপরে একটা লেয়ার পার্ট দেওয়া আছে, তারপর নিচে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম তার পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু প্রিন্টের কাজ করা, ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে। আর এটার ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে পঁচিশশো, একদম লং স্কার্ট,
এটা পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর এটা কিন্তু বোম্বের পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখেন বোম্বের ম্যাজিক ব্র্যান্ডের। ওকে, আমরা নেক্সট কালেকশনটা আপনাদের দেখাচ্ছি।
গাইস, এখন যে স্কার্ট টপসটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণ একটু পার্টি ওয়ার কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এটা টপসের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দরভাবে পুঁতির কাজ করা, অনেক সুন্দর। দেখেন সাইডে হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি আর পুঁতির কাজ করা আছে, দেখেন অনেক চমৎকার। এটা পার্টি ওয়ার পাচ্ছেন। আর এটার স্কার্টটা আমরা একটু দেখাই আপনাদের। দেখেন স্কার্টটা অনেক সুন্দর। এই যে দেখেন স্কার্টটা কিন্তু সম্পূর্ণ কুচি স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা জর্জেটের মধ্যে দেখেন কুচি করা, কোমর উপর থেকে খুব সুন্দরভাবে দেখেন। আর এটা কিন্তু ঘের প্রচুর চড়া হবে, সাথে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এই সেটটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
এই সেটটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আর সাইজ কত থেকে কত?
পাঁচ থেকে চোদ্দ বছর
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। গাইস, আপনারা দেখতেই পারছেন এই আরেকটা কালার আমি দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন। প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। কত থেকে কত বছর?
পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট টপসটা দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনের মধ্যে। এটার গলাটা আপনারা দেখেন, গলাটার এখানে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর সম্পূর্ণ বডিতে তো প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আপনারা ফোর কোয়ার্টারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর নিচে দেখেন ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে, এই একটা পার্ট, তারপর দেখেন এই আরেকটা পার্ট, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু একটু ক্রেপ স্টাইলে আছে, অনেক সুন্দর। আর এটার সাথে যে স্কার্টটা আছে একটু দেখাই আপনাদের। স্কার্টটাও কিন্তু আপনার ক্রেপের মধ্যে পাবেন। এই যে দেখেন উপরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, তারপর কিন্তু কাপড়টা দেখেন এখানে কুচি করা, দেখেন ক্রেপের মধ্যে অনেক সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে দু হাজার টাকা। সাইজটা কি থাকবে?
একদম পাঁচ থেকে দশ বছর বাচ্চার জন্য।
পাঁচ থেকে দশ বছর বাচ্চার জন্য প্রাইসটা পড়বে দুই হাজার টাকা।
দু হাজার।
এটা কি কালার আছে?
কালার নাই, একটাই
একটাই কালার। ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট টপসটা দেখাচ্ছি এটা কিন্তু বিশেষ করে আপনারা বাচ্চাদেরকে গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। অনেকেই যদি মনে করেন যে না বাচ্চাদের জন্য গায়ে হলুদে কি পরবে বা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একটা স্কার্ট টপস দরকার, তাহলে এটা আপনি সিলেক্ট করতে পারেন। দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে টপসটা অনেক সুন্দর। আর এখানে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের কাজ করা, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন ড্রেসটা। আর হাতাটা বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছেন, সব জর্জেট কাপড়ের মধ্যে। আর এটার স্কার্টটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন স্কার্টটা অনেক সুন্দর, দেখেন কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো কোমরে কিন্তু চলে আসবে। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা, আর এটা ঘেরও চড়া থাকবে। আচ্ছা, এই ড্রেসটার কি কালার আছে ভাইয়া?
এটা কালার আছে।
এই ড্রেসটার একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। ওকে, আর এগুলো সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
একদম পাঁচ থেকে চোদ্দ বছর সাইজ।
এগুলো সাইজগুলো আপনারা নিতে পারবেন পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দ্বিতীয় কালারটা আমি দেখাচ্ছি। প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। এটা সাইজটা কত থাকবে ভাইয়া?
পাঁচ থেকে চোদ্দ বছর।
পাঁচ থেকে চোদ্দ বছর বাচ্চাদের জন্য নিতে পারবেন, প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ওকে, এখন আরেকটা দেখাবো আপনাদের অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতাটা বাটারফ্লাইয়ের মধ্যে, খুব চমৎকার দেখেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটু স্কার্টটা দেখি আমরা। এটার স্কার্টটা কিন্তু অনেক সুন্দর, র্যাফেল করা থাকবে। এই যে দেখেন অনেক কিউট স্কার্টটা। এখানে দেখেন কোমরে কিন্তু একটা বেল্টের মতো দেওয়া আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর এটা র্যাফেল করা কিন্তু, এই যে দেখেন উপরে একটা পার্ট, তারপর এই একটা পার্ট, তারপর এই একটা পার্ট, এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন র্যাফেল স্টাইল, অনেক সুন্দর। আচ্ছা, এটার উপর একটু টপসটা ধরেন ভাইয়া, আমি একটু সেট আপটা দেখাই। এই যে দেখেন সেট আপটা অনেক সুন্দর দেখেন টপসটা। আর এটা কালার আছে, এটার কালার আছে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা কালার আছে।
এটার দুইটা কালার পাবেন, দেখাচ্ছি আপনাদের। মানে এটার স্কার্টটা যখন পরবে তখন কেমন আসবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই একটু স্ট্রেটভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন স্কার্টটা যখন পরবে তখন এইভাবে সেট আপটা চলে আসবে দেখেন, অনেক সুন্দর দেখেন। এটা ওয়েস্টার্ন টাইপ স্কার্ট টপস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আর সাইজ কি দেওয়া যাবে?
তিন থেকে দশ বছর বাচ্চা।
তিন থেকে দশ বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইসটা পড়বে পনেরোশো টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে you and beautiful, shop number হচ্ছে three by sixty four, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন এবং আপনারা কিন্তু ওবায়দ ভাইকে চেনেন, ওবায়দ ভাই সবসময় এই ভিডিওগুলো দিয়ে থাকে, ওনাকে আসলে পেয়ে যাবেন সরাসরি মার্কেটে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে ওবায়দ ভাইয়ের কাছ থেকে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন, একদম যে কোনো ঠিকানা অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।